আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ধারাবাহিক খতিয়ান সিরিজের আজকের শেষ পর্ব। আমরা প্রথম পর্বে cs khotian, দ্বিতীয় পর্বে sa khotian, তৃতীয় পর্বে rs khotian আলোচনা করেছি। তো আজকে আমরা ট্রাই করলাম যে টোটাল খতিয়ান পরিচিতিটা একটা ভিডিওতে নিয়ে আসি, যেভাবে আপনাদের রিকোয়েস্ট ছিল, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো বন্ধুরা দেখেন, বাংলাদেশের যে খতিয়ানগুলা সেগুলার প্রথমে আমরা ধারাবাহিকতাটা একটু দেখি, যেহেতু আমরা C S, S A, R S সম্পর্কে কিছুটা হলেও জানি। বাংলাদেশের খতিয়ানের ইতিহাস হচ্ছে সিএস, তারপরে হচ্ছে আমাদের এসএ, তারপরে হচ্ছে আরএস। এই জিনিসটাকে আপনি মূল ধরে খতিয়ান পরিচিতি পড়বেন, তাহলে আপনি ভুল করবেন না। তবে কিছু অঞ্চলে সেখানে C S, R S, S A এবং বিএস আছে। তো এক্ষেত্রে আপনার টেনশনে যাওয়ার কোনো কারণ নাই কক্সবাজার, চট্টগ্রামের কিছু অঞ্চলে, কারণ ওইখানে ওই সিএসটা তারা হিসাব করে না, ওই জন্য S A, R S, R S, S A এবং বিআরএস হয়। মূল এটাই মনে রাখবেন, C S, S A, R S. তো চলুন আসি ওয়ান বাই ওয়ান আমরা আলোচনা করার চেষ্টা করি সিএস খতিয়ানটা কি, এস এ খতিয়ানটা কি, rs খতিয়ানটা কি। তো আজকে আমরা যেভাবে আমাদের জমিটা মেপে লম্বা কতটুকু, চওড়া কতটুকু খুব সহজেই বুঝতে পারি, আজ থেকে একশো বছর পূর্বে এত সহজ ছিল না। তখন আমাদের এই যে মিটার, আমাদের ফিট, এগুলো কিছুই ছিল না। তখন আমাদেরকে ঘন্টার শিকলে জমি মাপতে হইতো। তো তখনই ব্রিটিশরা এই অসাধ্য কাজ সাধন করেছে। জমিদারদেরকে তারা যে জমিগুলো লিজ দিত, ওইটা একটা আইডিয়া হিসেবে দেওয়া হইতো যে এই এরিয়াটা এত টাকা খাজনা দিবেন, কত বিঘা কত একর আছে তারাও জানতো না। তো প্রয়োজনীয় বিভিন্ন প্রকার ভাবে ট্রাই করার পর সর্বশেষ তারা উপনীত হয় যে আমরা ক্যাডাস্ট্রাল সার্ভে করব। তাহলে এই যে আমাদের cs khotian আছে, সিএস মানে হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। ক্যাডাস্ট্রাল মানেটা হচ্ছে সরজমিনে গিয়ে কোনো একটা সম্পত্তিকে, কোনো একটা জমিকে তার লম্বা কতটুকু, চওড়া কতটুকু, এটা পরিমাপ করে ক্ষেত্রফলটা বের করে দেওয়ার নামই হচ্ছে ক্যাডাস্ট্রাল, বা বাংলায় কিস্তোয়ার বলে। আর এই সিএসটা এলাকা ভিত্তিক হয়েছে বলে এটাকে ডিএস বা ডিস্ট্রিক্ট সার্ভে বলে। তো এই জন্য কিছু খতিয়ানে আপনি সিএস পাবেন, কিছু খতিয়ানে ডিএস পাবেন। তাহলে যেটাই আমাদের cs khotian সেটাই হচ্ছে আমাদের ডিএস খতিয়ান, এই জিনিসটিকু মনে রাখবেন। তাহলে সিএস এবং ডিএস তাহলে কত সাল থেকে শুরু হয়, কবে আমাদের শেষ হয়? তো দেখেন সিএস খতিয়ানটা আমাদের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, তো এর জন্য আমাদের বিটি অ্যাক্ট বলে একটা আইন আছে, Bengal Tenancy Act eighteen eighty five, এই আইনের অধীনে এবং আঠারোশো পঁচাত্তর সালের সার্ভে অ্যাক্টের অধীনে আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ, এই যে দীর্ঘ এখানে বাহান্ন বছর, দীর্ঘ বাহান্ন বছর সময় নিয়ে একটার পর একটা জেলা, কক্সবাজারের রামু থেকে শুরু করে উনিশশো চল্লিশ সালে দিনাজপুরে এসে এই কিস্তোয়ার জরিপ, ডিএস জরিপ বা সিএস জরিপটা শেষ হয়। তাহলে সর্বপ্রথম এটাই হচ্ছে আমাদের, যদি আমরা বলি আমাদের জরিপের মূল ভিত্তি, নকশার মূল ভিত্তি। এর পূর্বে কোনো পূর্ণাঙ্গ নকশা ছিল না, কোনো জরিপ ছিল না, কোনো পূর্ণাঙ্গ খতিয়ান ছিল না। তো সিএস বা ডিএস বা কিস্তোয়ার খতিয়ানের মাধ্যমেই, জরিপের মাধ্যমেই আমরা সর্বপ্রথম জায়গা জমির বর্তমানে যেই রকম কাগজপাতি পাচ্ছি, একটা আমরা নকশা বা ম্যাপ পাই এবং তার উপর ভিত্তি করে একটা খতিয়ান পাই, যেটাকে আমরা বলতেছি যে সিএস খতিয়ান। এই সিএস খতিয়ানটা কিন্তু সারা বাংলাদেশে হয়নি, জাস্ট আমাদের যে সিলেট অঞ্চলটা আছে, এক্ষেত্রে মনে রাখবেন এখানে হচ্ছে সিলেট এবং যেই পার্বত্য তিনটি জেলা আছে, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙ্গামাটি, এই তিনটা পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে ব্রিটিশরা বাদ দিয়েছে। এবং বর্তমানে সিলেট বিভাগ, এই সিলেট বিভাগটা আসাম প্রদেশের অধীনে থাকায় সিলেটেও কিন্তু কোনো আমাদের সিএস জরিপ হয় নাই। তাহলে সিএস জরিপটা সিলেটে না হইলে সিলেটের জায়গা জমির হিসাবটা কি রকম? তো মনে রাখবেন উনিশশো ছত্রিশ সালে সিলেট প্রজাস্বত্ব আইন তৈরি করা হয়। সালটা মনে রাখবেন উনিশশো ছত্রিশ সালে সিলেট প্রজাস্বত্ব আইন তৈরি করা হয়, তার অধীনে জরিপ কাজ শুরু হয় সম্পূর্ণ সিএস এর ফরম্যাটে। পরবর্তীতে যখন ব্রিটিশরা চলে গেল, এসএ খতিয়ানের সাথে একীভূত হয়ে একসাথে গেজেট হয়। তো এই জন্য সিলেটে আমাদের যেটাই সিএস সেটাই হচ্ছে আমাদের আরএস। তো এখন সবাই বলবেন যে ভাই এই খতিয়ানটা যে সিএস এটা আমরা কি করে চিনব? আমাদের পূর্বের ভিডিওগুলোতে আমরা আপনাদেরকে শিখিয়েছি, দেখিয়েছি যে কিভাবে খতিয়ান চিনতে হয়। তারপরেও খুব সহজেই যদি আমরা বলে দেই, সিএস খতিয়ান চেনার মেইন উপায় হচ্ছে এটা দুই পাতার হবে। এর যেই প্রথম পাতা অথবা দ্বিতীয় পাতা, উপরে নিচে যে কোনো জায়গায় যদি বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের ধারা একশো পাঁচ, একশো ছয়, একশো সাত, একশো আট, একশো নয়, একশো পনেরো খ ধারাগুলো আমি লিখে দিচ্ছি, আপনার টেনশন নেওয়ার দরকার নাই। একশো পাঁচ অথবা একশো ছয় অথবা একশো সাত অথবা একশো আট অথবা একশো পনেরো যে খ, এই সম্পূর্ণ ধারা অথবা যে কোনো একটা ধরি যদি দুই পাতার খতিয়ানের সামনে নিচে উপরে নিচে কোনো এক জায়গায় থাকে, আপনি সহজেই বুঝে নিতে পারবেন যে এটা একটা সিএস খতিয়ান। আরো নর্মাল কিছু থাকে, যেমন এটা দুই পাতার হওয়ার পাশাপাশি প্রথম পাতার উপরে জমিদারের নাম, নিচের দিকে রায়ত বা কৃষকের নাম, দ্বিতীয় পাতায় উত্তর সীমানা থাকবে অ্যাজ ইউজুয়াল। তো ওগুলো দিয়ে অতটা পার্থক্য করা যাবে না। মেইন উপায়টা হচ্ছে দুই পাতার খতিয়ান আর সাথে এই ধারাগুলো যে কোনো একটা ধারা। বর্তমানে যে সার্টিফাইড কপি দেওয়া হচ্ছে এগুলোর ফরম্যাট ভিন্ন, তবে উপরে ডিসি অফিস থেকে লিখে দেওয়া হয় যেটা সিএস না ডিএস, ওই জিনিসটা একটু মাথায় রাখবেন।
তাহলে আমরা cs khotian, সিএস খতিয়ানের ইতিহাস, সিএস খতিয়ান কিভাবে চিনব সেটা আমরা খুব সহজে বুঝতে পারলাম। এখন আসি আমরা আমাদের এসএ বা এমআর। তো sa khotian জিনিসটা কি? তো দেখেন, সিএস খতিয়ানের অধীনে আমরা উপরে জমিদারের নাম ছিল, তার অধীনে রায়ত ছিল, চাষি ছিল, কৃষক ছিল, যারা চাষাবাদ করত তারা পূর্ণাঙ্গ মালিকানায় ছিল না। তো যখনই আমাদের জমিদারি অধিগ্রহণ হয়, রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন, স্টেট অ্যাকুইজিশন, তো ওই আইনটার স্টেট এবং অ্যাকুইজিশনের দুটো শব্দ দিয়েই এসএ। তাহলে এস মানে হচ্ছে স্টেট, এ মানে হচ্ছে acquisition. State acquisition and tenancy অ্যাক্টের অধীনে নাইনটিন ফিফটি নতুন করে জরিপ কাজ পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তবে এই জরিপে সরজমিনে যাওয়া হয় নাই, কিস্তোয়ার করা হয় নাই, ক্যাডাস্ট্রাল করা হয় নাই। ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস সার্ভে যে নকশা ছিল, ম্যাপ ছিল, সেটাকেই অ্যাডাপ্ট করা হয়েছে। পাশাপাশি জমিদার যে জমিগুলো লিজ দিত, ইজারা দিত, ভাড়া দিত, তার যে রেজিস্টার ছিল, যাকে আমরা বলি যে পত্তন রেজিস্টার, ওই তার অফিসে বসেই পত্তন রেজিস্টার দেখে sa khotian তৈরি করা হয় সম্পূর্ণ হাতের লেখায়। তো এই জন্য আমরা sa খতিয়ানকে টেবিল খতিয়ান বলি, বাংলা তেরোশো বাষট্টি সালে হয়েছিল বলে বাষট্টির খতিয়ানও বলা হয়। এটা ছাড়া এইটাকে modified record M R R অথবা M R R modified record of right, অথবা এটাকে record of right R R বলা হয়, অথবা provisional record of right P R R বলা হয়। বাংলা তেরোশো বাষট্টি হয়েছে বলে বাষট্টির খতিয়ান। এটা ছাড়া টেবিল খতিয়ানও কিন্তু বলা হয়। এটা ছাড়া পাকিস্তান আমলে হয়েছে বলে পিএস খতিয়ানও বলা হয়। তাহলে দেখেন একটা খতিয়ানের এতগুলা নাম, তবে মূলত দুইটা নাম ব্যবহৃত হয়, একটা হচ্ছে এস এ স্টেট অ্যাকুইজিশন আর একটা হচ্ছে এম আর মডিফাইড রেকর্ড। এই দুটাই হচ্ছে আমাদের যে স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেন্ডেন্সি অ্যাক্টের অধীনে যে খতিয়ান তার সরকারি নাম। এখন এই sa khotian উনিশশো ছাপ্পান্ন থেকে শুরু হয়, উনিশশো তেষট্টি সালে এটা গেজেট হয়। এটা সম্পূর্ণ হাতের লেখা। তবে বরিশাল এবং বৃহত্তর ফরিদপুরের কিছু মৌজায় দেখা যায় যে প্রিন্ট কপি ছাপা হয়েছে। sa khotian দুই পাতারও হইতে পারে, এক পাতারও হইতে পারে। sa khotian আমরা পূর্বেই বলেছি কোনো প্রকার কি করা হয় নাই, নকশা তৈরি করা হয় নাই, কিন্তু ঢাকার কিছু বিরোধপূর্ণ মৌজায় দেখা যায় যে নকশা তৈরি করা হয়েছে। যেহেতু নকশা তৈরি করা হয়েছে সেক্ষেত্রে দুই পাতা তৈরি না করে তারা এক পাতার খতিয়ান প্রস্তুত করেছে। তাহলে মাথায় রাখবেন সিএস খতিয়ান সর্বাবস্থায় দুই পাতার, sa khotian দুই পাতারও হইতে পারে, এক পাতারও হইতে পারে। দুই পাতার sa খতিয়ানের ডিজাইন নমুনা সম্পূর্ণ সিএস খতিয়ানের মতোই, শুধু একটা পার্থক্য, সেটা হচ্ছে যদি এই যে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন এই ধারাগুলো যদি দুই পাতার খতিয়ানে থাকে তখন ওইটাকে আর আমরা সিএস বলবো না, ওইটাকে এসএ বলবো। তাহলে দুই পাতার খতিয়ান সিএস এর ফরম্যাট, কিন্তু ধারা হচ্ছে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, তাহলে এটা হয়ে যাবে এসএ। কিন্তু যখনই একশো পাঁচ, একশো ছয় থাকবে তখন হয়ে যাবে সিএস, এইটুকু মনে রাখবেন। আর যদি এক পাতার খতিয়ান হয়, এক পাতার খতিয়ানের সবচেয়ে সহজ হচ্ছে যে সেখানে এই রকম খতিয়ানের জায়গায় সাবেক বাটা হাল, মানে সাবেক খতিয়ান দেওয়া থাকবে ধরলাম ছয়, হাল খতিয়ান দেওয়া আছে দশ। তাহলে যদি এক পাতার খতিয়ানে খতিয়ানের নাম্বারের জায়গায় সাবেক বাটা হাল লেখা থাকে, আমরা বুঝে নিব এটা হচ্ছে এক পাতার যে ঢাকা অঞ্চলে যে খতিয়ানটা তৈরি করা হয়েছে সেগুলো। এইটা জাস্ট মনে রাখলে আমাদের চলবে। এখন আসি, যেহেতু এটা হাতের লেখায় হয়েছে, নানা প্রকার ভুল ভ্রান্তি হয়েছে, সরজমিনে যাওয়া হয়নি, জমির শ্রেণী পরিবর্তিত হয়েছে, নানা প্রকার সমস্যা হওয়ার কারণে পাকিস্তান সরকার উনিশশো তেষট্টিতে গেজেট হওয়ার পরে একটা কমিশন গঠন করে দেয়। ওই কমিশনের সুপারিশের ভিত্তিতে উনিশশো ছেষট্টি সালে তখন রিভিশনাল সার্ভে, যেটাকে আমরা বলতেছি যে আর এস, রিভিশনাল সার্ভে শুরু হয়। তো এরপরে আমরা সবাই জানি যে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়, বাংলাদেশ বিভক্তি হয় পাকিস্তান থেকে। তো এরই ধারাবাহিকতা এই আর এস জরিপটা বর্তমানেও কিন্তু বাংলাদেশের অধিকাংশ জায়গায় কিন্তু চলমান, এখনো পর্যন্ত শেষ হয় নাই। সি এস খতিয়ানটা আমাদের বাহান্ন বছর লেগেছে, sa খতিয়ানটা লেগেছে সাত বছর, আর rs khotian এখনো কিন্তু চলমান। তবে এই ক্ষেত্রে আমরা উনিশশো চৌরাশি পর্যন্ত হিসাবের জন্য ধরি, আপনারা হিসাবের সুবিধার জন্য ধরবেন যে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো চৌরাশি পর্যন্ত যে খতিয়ান, এটাই হচ্ছে আমাদের rs khotian, তাহলে বুঝে আসবে। আর উনিশশো চৌরাশির পর থেকে এখন পর্যন্ত যে কাজগুলো চলতেছে এগুলোকে আমরা বিআরএস সার্ভে বা বাংলাদেশ সার্ভে বলে থাকি। এখন আসেন rs khotian কিভাবে চিনবেন। দেখেন rs khotian যেটা উনিশশো ছেষট্টি থেকে উনিশশো চৌরাশির মধ্যে, এটা কিন্তু দুই পাতার, এটা এক পাতার পাবেন না। তাহলে rs khotian যেটা উনিশশো ছেষট্টি থেকে উনিশশো চৌরাশি, এটা দুই পাতার। এটা চেনার উপায় হচ্ছে যেটা, এটার ফরম্যাটও সিএস এস এ দুই পাতার মতোই, তবে এর মধ্যে জমির শ্রেণীটা দেখবেন যে কৃষি এবং অকৃষিতে দুইটা কলামে বিভক্ত। তাহলে দুই পাতার খতিয়ানে যখনই জমির শ্রেণী কৃষি এবং অকৃষি দুইটা কলামে বিভক্ত থাকবে, ওটা rs khotian. সিএস এ কিন্তু এরকম কৃষি অকৃষিতে ভাগ নাই, এস এ তেও ভাগ নাই, শুধু আর এস এ আছে। আর যেটা হচ্ছে বিআরএস, বর্তমানে যেই আমাদের খতিয়ানটা, এটা আমরা কিভাবে চিনব? তো দেখেন বর্তমানের এই খতিয়ানটা এক পাতার হয়, আমরা জানি আরেকটা এক পাতার হইতে পারে sa khotian, যেখানে সাবেক খতিয়ান হাল খতিয়ান লেখা থাকবে। তাহলে যে কোনো এক পাতার খতিয়ান, সেখানে যদি জমির শ্রেণী আমাদের কৃষি এবং অকৃষিতে ভাগ করা থাকে, তাহলে আমরা খুব সহজে বুঝে নিতে পারবো যে এটা হচ্ছে আমাদের বিএস বা বিআরএস খতিয়ান। এখন আমাদের যে সিটি জরিপ বা ঢাকা সিটি জরিপ, এগুলো কিন্তু বিআরএস জরিপেরই অন্তর্ভুক্ত, এই জিনিসটি মনে রাখবেন। তাহলে আমরা যদি একটু রিক্যাপ করার চেষ্টা করি, সর্বপ্রথম আমাদের এই অঞ্চলের খতিয়ান হচ্ছে cs khotian বা ডিএস খতিয়ান বা কিস্তোয়ার খতিয়ান। সরজমিনে গিয়ে জমিগুলো লম্বা চওড়া মেপে এগুলোকে কি করা হয়, নকশা তৈরি করা হয়, তার উপর ভিত্তি করে খতিয়ান তৈরি করা হয়। খতিয়ান দুই পাতার হয়, প্রথম পাতার উপরে জমিদারের নাম, নিচে হচ্ছে রায়তের নাম, মানে তার অধীনে কারা চাষাবাদ করে, আর দ্বিতীয় পাতায় জমির শ্রেণী, জমির দাগ নাম্বার, কতটুকু জমি, মোট জমি, এই জিনিসটা থাকে।
এখন এই সিএস যে জরিপ, এটা আমাদের পার্বত্য তিনটা জেলায় হয় নাই এবং সিলেটে হয় নাই। সিলেটে উনিশশো ছত্রিশ সালে শুরু করা হয়েছিল, ওইটা এস এ রেকর্ডের সাথে গেজেট হয়েছে। আর পার্বত্য অঞ্চলে আজ পর্যন্ত করতে পারেনি। উনিশশো চুরাশি সালে এরশাদ সরকার ট্রাই করেছিল, এখন পর্যন্ত বন্ধ আছে আদিবাসীদের চাপের মুখে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের এস এ খতিয়ান বা স্টেট অ্যাকুইজিশন খতিয়ান, যেটা থেকে এখন পর্যন্ত আমাদেরকে মালিকানা কিন্তু মিলাইতে হয়। ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে আপনারা দেখবেন যে এই সিএস খতিয়ানের সাথে এস এ খতিয়ানের মালিকানা মিলতেছে না। মানে হচ্ছে এস এ খতিয়ানে যিনি মালিক উনি সিএস খতিয়ানের মালিক না, ওনার বাবাও না, কিভাবে মালিক হলেন আমরা জানিও না। এর কারণটা হচ্ছে জমিদার যে কোনো সময় যে কোনো ব্যক্তি থেকে পত্তনটা ক্যান্সেল করতে পারতো। তো যেহেতু ধরেন যে আপনি সিএস খতিয়ানে ওই জমি চাষাবাদ করতেন, আপনার কাছ থেকে ক্যান্সেল করা হয়েছে, পত্তনে অন্যজনকে দেওয়া হয়েছে, তো সিএস এ আপনার নাম থাকলেও এস তে আপনার নাম নাই, নতুন একজনের নাম। তো এই জন্য এখন যখন আমরা ধারাবাহিকভাবে মালিকানা করব, সেটা যদি আমরা এস এ খতিয়ান থেকে নিচের দিকে মালিকানাটা সম্পূর্ণ যদি আমরা কি পাই, মিল পাই, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের সঠিক, এতে টেনশনের কোনো কারণ নাই। তবে হ্যাঁ, আমরা জানি গাজীপুরে, যোধপুর এবং ঢাকা শহরে কিছু নবাব স্টেট, কিছু ভাওয়াল স্টেটের জমি আছে। এক্ষেত্রে একটু জাস্ট লক্ষ্য রাখতে হবে যে এস এ খতিয়ানে জমিগুলা নবাব স্টেট বা যেই রাজবাড়ির যেই জমি, সেই জমিগুলা কেনা, যেগুলা নিয়ে ভূমি মন্ত্রণালয়ে মামলা চলতেছে, সেই জমিগুলা বাদ দিয়ে অন্যান্য জমির ক্ষেত্রে আপনি এস এ থেকে আর এস বিআরএসটা যদি মিল পান, তাতেই কিন্তু আপনার জন্য যথেষ্ট, অন্য কিছু দেখার আপনার প্রয়োজন হবে না। তো আমরা তাহলে এস এ দেখলাম, আর এসটা হচ্ছে উনিশশো ছেষট্টি থেকে চৌরাশির মধ্যে, আর চৌরাশি সালে এরশাদ সরকার আপনারা সবাই জানেন বাংলাদেশকে নানা ভাগে বিভক্ত করেছেন, চৌষট্টিটা জেলা নিয়ে এসেছেন, সেটেলমেন্ট অফিসগুলোকে উনিশটা ভাগে বিভক্ত করে সারা দেশেই জরিপ চলতেছে। তো সেটা হচ্ছে আমাদের এই বিআরএস জরিপ। তো এখন মালিকানা যাচাই করার জন্য আমাদের যে গুরুত্বপূর্ণ জিনিসটা সেটা হচ্ছে সিএস থেকে এস এ, এস এ থেকে আর এস, আর এস থেকে বিএস এর যেই আমাদের খতিয়ানের মিলটা, এটা আমরা কিভাবে করব এটা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল এর বাইরে তসদিক খতিয়ান, ডিপি খতিয়ান, আরো নানা প্রকার খতিয়ান আছে ছোটখাটো, সেগুলো নিয়ে আরেকটা আমাদের ক্লাস হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।